So guys, the most awaited song Elo Mirza. তো গাইস, মির্জার টাইটেল ট্র্যাক এলো মির্জার টিজার অঙ্কুশ হাজরা তার ফেসবুকে আপলোড করে দিয়েছে। তো ইয়া গাইস, টিজারটা দেখলাম, তো টিজারটা আমার কেমন লাগলো? টিজারটা দেখা দেখার পর কি আমার এক্সাইটমেন্টটা কি আরও বাড়লো নাকি কমে গেল? Let's see. তো গাইস, টিজারটা দেখলাম, তো প্রথমে বললাম আমার টিজারটা ভালো লেগেছে, ঠিক আছে। টিজারটাতে যে বিটটা, যে মিউজিকটা শুনলাম, আমার বেশ ভালো লেগেছে, বেশ একটা ক্যাচি বিট তো আছে। দেখা যে লুকের কথা বলি, অঙ্কুশকে তো আমরা মির্জার চরিত্রে যেমন লুকে দেখতে পাচ্ছি, সেই লুকেতেই অঙ্কুশকে এখানেও দেখতে পাচ্ছি। আর ঐন্দ্রিলাকে একটা নতুনত্বভাবে দেখতে পেলাম, এখানে একটা টাপোরি, একটা রাউডি টাইপের লুকে দেখতে পেলাম, ঠিক আছে। মানে ফুল সোয়াগ, ফুল ওই South Indian kind of swag, ঠিক আছে। তো বেশ ভালো লাগছে। দেন গাইস, যেমনটা কি শুনেছিলাম যে এখানে নাকি নেক্সট লেভেলেরই ব্যাকগ্রাউন্ড ডান্সার হতে চলেছে, ঠিক আছে। মানে next amount of background dancer, মানে অনেক ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ডান্সারকে তারা এখানে ইউজ করতে চলেছে, ঠিক আছে। এটা এটা I think বাংলার I think Bangla ইন্ডাস্ট্রির হয়তো সব থেকে বেশি ব্যাকগ্রাউন্ড ডান্সার বলে একটা সং হতে চলেছে। I think এটা একটা রেকর্ড হতে চলেছে মেবি। এবার আমি রং হতে পারি, ঠিক আছে। যেহেতু তারা বলেছে যে এখানে তারা next level background artist use করছে, ডান্সার ইউজ করছে, আর এই এই গানটার বাজেটও অনেকটাই হাই হবে, ঠিক আছে। যেহেতু তারা এত ডান্সারকে ইউজ করবে, তো এবার বাজেট তো রীতিমতো বাড়বেই। বাকি গাইস, গানটা কিছু একটা হতে চলেছে। মানে এখানে আমার একটা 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 ভয় আছে, সেটা হচ্ছে যেমন ধরো চেঙ্গিসের যে টাইটেল ট্র্যাকটা, not title track, যে রাগাড়া যে গানটা, ঠিক আছে, চেঙ্গিস মুভিতে যে রাগাড়া গানটা, গানটা কিন্তু একটা মাসি লেভেলের একটা নেক্সট লেভেলের একটা গান ছিল কিন্তু, ঠিক আছে। মানে যেটা যেটা হল কাঁপানোর জন্য একদম ইনাফ ছিল। বাট সেই গানটাকে কিন্তু সেই লেভেলে কিন্তু আমরা প্রচার হতে দেখিনি, ঠিক আছে। গানটা কিন্তু সেই লেভেলে ভাইরাল হয়নি, মোটেও ভাইরাল হয়নি। গানটার মধ্যে কিন্তু সেই অ্যাবিলিটিটা ছিল সেই নেক্সট লেভেলে গিয়ে ভাইরাল হওয়ার, কিন্তু guys I don't know why গানটা কিন্তু সেই লেভেলে অডিয়েন্স শোনেনি, সেই লেভেলে সব জায়গায় কিন্তু চলেনি গানটা। গানটা কিন্তু নেক্সট লেভেল হয়েছিল, ঠিক আছে। রাগাড়া গানটা মানে একটা মাসি সং, নেক্সট লেভেল একটা মাসি সং হয়েছিল। মানে অনেকদিন পরে একটা সং হয়েছিল যেই গানে ভাই ডান্স না পারলেও সে করে ফেলবে, ঠিক আছে। তো সেরকম একটা গান ছিল। বাট গাইস, রাগাড়া গানটা কিন্তু আমি অতটা চলতে দেখিনি, কোথাও আমি অতটা বাজতে দেখিনি, ঠিক আছে। আমার তো গানটা বিশেষ করে খুবই ভালো লেগেছিলো, but guys I don't know why গানটা চলে না। তো গাইস, এক্ষেত্রে কি সেটাই হবে নাকি এই গানটা ভাই নেক্সট লেভেল ভাইরাল হয়ে যেতে পারে? তো let's see কী হয়। বাকি এখানে একটা কোকা কোলা অ্যানল এইসব এইসবের একটা ভাইব আমরা কিন্তু পাচ্ছি, ঠিক আছে।
লুক অ্যান্ড ফিলেতে আমরা সেই ধরনের একটা ভাইব কিন্তু পাচ্ছি, যদিও এটা একটা ইনসেট, সেটের মধ্যে শুটিংটা হচ্ছে গানটার। বাকি let's see কী হয় গানটা। তবে গানটার মধ্যে তো ব্যাপার স্যাপার একটা রয়েতে চলেছে, ঠিক আছে। যেমন বিটটা শুনলাম, বিটটা বেশ ক্যাচি আছে, একটা ডান্স ডান্স পেয়ে যাবে আর কি বিট শুনলে। বিট শোনার পর ভাই লোকের ডান্স পেয়ে যাবে, মানে এমনই একটা বিট। আর সেখানে আমরা অঙ্কুশকে একটু স্টেপ করতে দেখলাম, স্টেপিং করতে, ফুট স্টেপিং করছিল, বেশ ভালোই করছিল। আর অঙ্কুশ তো একটা ভালো dancer, we all know Ankush is not bad, ঠিক আছে। বাংলা ইন্ডাস্ট্রিতে বলতে গেলে অঙ্কুশ একটা ভালো ডান্সার। এখানে দেখতে হবে ঐন্দ্রিলা কেমন ডান্স করে, ঠিক আছে, সেটা হচ্ছে দেখা। বাকি let's see কেমন কী হয়, দুজনের পেয়ারটা কেমন ডান্স করে দেখতে হবে, কেমিস্ট্রি দেখতে হবে গানটাতে কেমন কী হয় নাকি। বাকি ইয়া যেমনটা কি শোনা গেছিলো যে অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সার আছে, সেটাও দেখা যাবে কেমন কী আছে কি না আছে। বাকি let's see, গানটা কিন্তু চব্বিশ তারিখে, চব্বিশ মার্চ রিলিজ হচ্ছে, ঠিক আছে, বিকেল ছটা, সন্ধ্যে ছটা। তো ইয়া let's see কী হয়। বাকি টিজারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.